মেয়েটির নাম মেঘা। মেঘার সাথে আমার প্রথম দেখা আজ থেকে প্রায় দুই বছর আগে। কোনো এক পড়ন্ত বিকেলে সূর্য যখন প্রায় ডুবতে যাচ্ছে, ঠিক এমন সময় ক্লাস শেষ করে বাসায় আসছিলাম। এমনিতেই সারাদিনের ক্লাসের চাপে প্রচণ্ড টায়ার্ড। বাসে একটি সিট পেতেই বসে পড়লাম। পাশে একটি মেয়ে বসা ছিল। বাসের হেল্পার যখন ভাড়া নিতে আসলো তখন আমি আমার ভাড়া দিয়ে দিলাম, কিন্তু পাশের মেয়েটি বলল ভাড়া পরে নিতে। হেল্পার চলে গেলে মেয়েটি ফোনে কার সাথে যেন কথা বলছিল। কথাবার্তা থেকে বুঝলাম ওর কাছে কোনো টাকা নেই। আমি সাধারণত অপরিচিত কারোর সাথে যেচে পড়ে কথা কখনোই বলি না, কিন্তু ফোন রাখার পর আমি ওকে বললাম যে ভাড়া নিয়ে কোনো টেনশন না করতে, আমি দিয়ে দেব। সাথে সাথে ও আমার সাথে ঝগড়া শুরু করে দিল, কেন আমি তার ভাড়া দেব, আমার কি ঠেকা পড়েছে। এই নিয়ে বিশাল প্যানপ্যানানি শুরু করলো। এমনিতেই খুব ক্লান্ত ছিলাম, তাই ওর সাথে আর কোনো কথা না বাড়িয়ে সরি বলে বাসের সিটে মাথাটা এলিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই হেল্পার এলো এবং বিশাল জোরে চিল্লাচিল্লি শুরু করে দিল। সামনের সিট থেকে উৎসুক কয়েকজন উঠে এলো এবং নানা কথা বলতে লাগলো। পাশে তাকিয়ে দেখি প্রচণ্ড শক্ত মেয়েটা লজ্জা একেবারে চুপসে গিয়েছে। আমি আর কোনো কথা না বলে হেল্পারকে দশ টাকা দিয়ে দিলাম। সারা রাস্তায় ও আর একটি কথাও বলল না। মনে মনে বললাম, কী রকম দেমাগ মেয়ের, একটা ধন্যবাদও দিল না। দুনিয়া বড়ই আজীব। পরে স্টপেজে ও যখন নামতে লাগলো তখন হঠাৎ করে বলল, আপনার মোবাইল নাম্বারটা দিন, টাকা ফ্ল্যাক্সি লোড করে দেব। আমি তাকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। সেদিন রাতেই আমার মোবাইলে দশ টাকা চলে আসলো। টাকা পাওয়ার সাথে সাথেই মনে মনে হাসলাম। কয়েকদিন পরে ঘটনা। আমি একদিন একা হাঁটতে হাঁটতে বইমেলায় চলে এসেছি। চারদিকে অনেক তরুণ তরুণী। প্রত্যেকটা সেকেন্ডে আমার অনুভূতি তখন চেঞ্জ হচ্ছিল। একবার মনে হচ্ছিল একা এসে চরম বোরিং লাগছে, ফ্রেন্ডদের নিয়ে আসলে অনেক ভালো হতো। আবার মনে হচ্ছিল একা এসে ঠিকই করেছি, আমার আবার পুরা পাগলা রোগ ধরেছে। যেই দৃশ্যই দেখি কেন যেন মনে হয় এটাই আমি কিছুদিন আগে স্বপ্ন দেখেছি। হঠাৎ করে পকেটের মোবাইলে রিং বেজে উঠল। সম্পূর্ণ অপরিচিত এক নাম্বার। ফোন টোন রিসিভ করতে একদম ইচ্ছে করছিল না, তাও করলাম। ওপাশ থেকে এক মেয়ে কণ্ঠ প্রথমে জিজ্ঞাসা করলো আমি ব্যস্ত কিনা। ফোন করলে মানুষ হাই হ্যালো এসব বলে, কিন্তু ব্যস্ত কিনা এটা জিজ্ঞাসা করতে এই প্রথম দেখলাম। আমার ইতস্তত দেখে ওপাশ থেকে মেয়েটি বলল, ও হচ্ছে সেই বাসের মেয়েটা। ওই ঘটনা প্রায় ভুলে গিয়েছিলাম। যাই হোক, কিছুক্ষণ কথা হলো। হঠাৎ করে ও বলল ও বই মেলায়। পুরাই টাসকে খেয়ে গেলাম।
তারপর ওকে আমার অবস্থানের কথা বললাম। ও সবকিছু জেনে আমাকে চার মিনিট বটবৃক্ষের মতো দাঁড়িয়ে থাকতে বলল। আমি তার আদেশ পালন করতে লাগলাম, কিন্তু কিছুক্ষণ পরে মনে হলো আমার এই উস্কো চেহারা দেখলে ও তো দৌড়ে পালাবে। তাও কথা যেহেতু দিয়েছি সে তো থাকতেই হয়। মেয়েটি এসেই আমার চেহারার করুণ অবস্থা দেখে বড় একটি বক্তৃতা দেওয়া শুরু করলো। কিছুক্ষণ কথার মাঝখানে তার নাম পরিচয় নেওয়া হলো। কথা থেকে বুঝলাম দুজনই বই পাগল। সেখান থেকেই শুরু। কি এক অজানা বাঁধনে বাধা পড়লাম। না পারলাম বাঁধনটাকে কাটতে, না পারলাম ভেঙে ফেলতে। প্রতিদিনই বইমেলায় আসা, মেলার সব বই নিয়ে আমাদের দীর্ঘ গবেষণা। কোন বই কি ভালো, কি লিখলে আরও বেশি ভালো হতো, এসব নিয়ে আমাদের যুক্তিতর্কে কোনো শেষ হতো না। আমার প্রিয় লেখক হুমায়ুন আহমেদ, আর ও ক্লাসিক্যাল বই বেশি পড়তো। এসব নিয়ে আমাদের যুক্তি আর ঝগড়া ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার। ও যুক্তিতে হেরে গেলে কি যে প্রচণ্ড মন খারাপ করতো। ওর মন খারাপ করা দেখে আমি ইচ্ছে করেই ওর সাথে যুক্তিতে হেরে যেতাম। ও যে ঠিকই বুঝে যেত ওর কাছে হেরে যেতে আমার ভালো বই খারাপ লাগে না, এ ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। আমরা একই ভার্সিটিতে পড়তাম, ডিপার্টমেন্ট আলাদা। আমাদের দুজনকে নিয়ে ফ্রেন্ড সার্কেলে প্রায় সবসময় আলোচনার ঝড় উঠত। ফ্রেন্ডগুলো যে কীরকম, আরেকজনের প্রেম সহ্য করতে পারে না, আড়ালে আবডালে কত কথা। অবশ্য আমরা এসব কথায় কোনো পাত্তা দিতাম না, যত সব আতেলগিরি। আমরা আমাদের মতোই সময় কাটাতাম। সময় পেলেই রিক্সা করে ঘুরে বেড়াতাম। রিক্সা দিয়ে ঘোরাও যে চরম রোমান্টিক, তা আমি মেঘার কাছ থেকেই প্রথম জেনেছি। নাম মেঘা, দেখেও মনে হয় বৃষ্টির জন্য পাগল। আমিও যে ভিজতে খুব অপছন্দ করি তাও না, তবে বৃষ্টি হলে মেঘার আর কোনো কথা নেই, বৃষ্টিতে তার ভেজা লাগবেই, আর তার সঙ্গী হওয়া লাগে এই আমাকেই। বৃষ্টিতে ভেজা নিয়ে তার সাথে যে কত ঝগড়া হয়েছে, একবার তো প্রায় রিলেশন ভেঙে যাওয়ারই উপক্রম হয়েছিল। সেবারের ঝগড়া শুরু হয়েছিল অনেক ছোট্ট একটি কারণে। একদিন সকালে প্রচণ্ড মেঘে আকাশ ঢেকে গিয়েছিল। আমার সাত সকালের কঠিন ঘুম পাগলিটা সেদিন আমাকে নিয়ে বৃষ্টিতে কই কই ভিজবে তার দীর্ঘ বর্ণনা করতে লাগলো। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, কিন্তু মেঘা যদি জানতে পারে তবে অনেক কষ্ট পাবে, তাই তাকে কিছু না বলেই পাগলির সাথে প্রায় সারাদিনই বৃষ্টিতে ভিজলাম। ফলে যা হওয়ার তাই হলো। বাসায় ফিরলাম একশো তিন ডিগ্রি জ্বর। পরদিন ঘুম থেকে উঠে দেখি বাসায় প্রচণ্ড কান্নার শব্দ। তাকিয়ে দেখি মেঘা বাসায় এসে হাজির। আমি কেন তাকে বলিনি আমার সেদিন ঠান্ডা লেগেছিল, সেটা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল। কিভাবে যেন আম্মুকেও পটিয়ে ফেলল। যদিও মেঘা সেদিন বাসা থেকে অনেক রান্না করে নিয়ে এসেছিল, খেতে যে কত অসাধারণ হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না। মেঘা যখন আমার মুখে খাবার তুলে খাইয়ে দিচ্ছিল তখন মনে হলো জ্বর হয়ে ভালোই হয়েছে।
মেঘার সাথে আমার যত ঝগড়া হয়, অন্য কোনো প্রেমিক যুগলের মনে হয় এত ঝগড়া হয় না। বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে কি নাম হবে, প্রথম বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, তা নিয়ে কত ঝগড়া, কে কাকে বেশি ভালোবাসে, এসব কিছু নিয়ে ঝগড়ার কোনো শেষই হয় না। ভালোই লাগে এসব মধুর ঝগড়া। আজকে আবার ভ্যালেন্টাইন ডে, বিশেষ দিন। এই দিনে সেজে গুজে মহারানীর জন্য দশটা লাল গোলাপ কিনে নিয়ে যেতে হবে। একটা জিনিস বুঝি না, ভালোবাসার জন্য আবার বিশেষ দিন কি দরকার, যত সব। তাও মহারানীর হুকুম মানতেই তো হবে।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।